নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে কচু শাকের ঘন্ট। তো প্রথমে এই যে আগে এই ছোলা মানে কালো জিরা সম্বারা দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে এই যে ছোলার ডাল এরকম ভিজিয়ে রেখে সেই ছোলার ডালটা দিয়ে এবার এটা ভাজা ভাজা করে নিচ্ছি সুন্দর করে। তারপরে এর মধ্যে কচু শাক দেবো। আগে একটু ভাজা ভাজা সুন্দর করে করে নিয়ে তারপরে কচু শাকটা দেবো। এই এবার ঢেকে দিলাম। এবার আর একটু ভাজা হবে, তারপরে কচু শাকটা এর মধ্যে দেব। এই যে কচু শাক একদম মানে কচুর যে ডাঁটা, অরিজিনাল যে কচুর বই মুখী আপনারা খান, কচুর বই, গাটি কচু বা কচুর মুখী যাই বলুন, সেই কচু গাছের এটা ডাঁট। কিন্তু এটা কিন্তু শোলা কচুর ডগা না, এটা সেই কচুমুখির গাঠি কচুর ডাঁট। সেইটা এই যে সুন্দর নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, এটা রান্না করব। এই যে আমার এই ডাল ভাজাটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, সব লঙ্কা টঙ্কা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে কচু শাকটা এটা দিয়ে দেব। দিয়ে এটা সুন্দর করে নাড়বো, নেড়ে নেড়ে ভাজা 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 করবো। এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, পরে পরে একটা চমক আছে আপনাদের জন্য। এই যে দেখুন বন্ধুরা, আমার এই যে মোটামুটি হয়ে এসছে এইটা ভাজা। এইবার আমাদের তো আসলে আমিষ আর নিরামিষ দুরকম করতে হয়, তো সেই জন্য এটা নিরামিষভাবে কচু শাক করলাম। হ্যাঁ, এইবার এটা আর একটু নেড়ে তারপর নামিয়ে দেব। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুটাকে আবার দেখুন যে কি সুন্দর করে আমি রান্না করব। আমার সাথে থাকুন, দেখতে পাবেন। যাদের ঘরে নিরামিষ আমিষ দুরকম রান্না করতে হয় তারা এই জন্যই আমি তাদের জন্যই এই প্রসেসটা মেনলি দেখালাম যে আগে নিরামিষ এইভাবে করে নেবেন, নিয়ে এবার নিরামিষটা যতটা লাগবে তুলে রেখে এবার চিংড়ি মাছ দিন, মাছের মাথা দিন বা মাছ দিন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। তাই সাথে থাকুন আমার। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে ইলিশ মাছের মাথা এরকম করে ভেজে নিয়েছি সুন্দর মুচমুচে করে। এবার এই কচু শাকটা এই যে রান্না করলাম নিরামিষভাবে, ওটা তুলে রেখে এবার এটা এটার মধ্যে মিশিয়ে দেব।
ইলিশ মাছের মাথা, এই যে চমক বলেছিলাম, এই হচ্ছে চমক, তেমন কিছুই না। চমক ভাবলে চমক, না ভাবলে চমক না। কিন্তু ওই যে আমি নিরামিষ রান্না করলাম, আবার ইলিশ মাছের মাথাও এসে গেল, এই জন্যই আমি জাস্ট চমক বললাম। এটা আপনাদের সাথে আমি একটু মানে দুষ্টামি করলাম, যেহেতু বন্ধু সম্পর্ক আপনাদের সাথে আমার, তাই জন্য আমি এটা একটু জাস্ট একটু। এবার এটা দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দেব। যারা নিরামিষ খেলো তাহলে তাদেরও হয়ে গেল, বারবার বেশি ঝামেলা করতে হলো না, একবারেই রান্না করে নিলাম। নিয়ে এইবার আলাদা করে ইলিশ মাছের মাথাটা ভেজে দেখুন এর মধ্যে সুন্দর মিশিয়ে দিলাম, সুন্দর হয়ে গেল। এবার এটাকে সার্ভ করব। এই যে দেখুন বন্ধুরা, আমার একদম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ছোলার ডাল, শুধু ছোলা খোসাওয়ালা ছোলা দিলে অনেকেই খেতে চায় না, তাই ছোলার ডাল দিয়ে করবেন এইভাবে, দেখবেন যে কি অসাধারণ লাগে খেতে। আর আমার অনুরোধ, আপনারা এইভাবে একবার হলেও করে খাবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু মীরা রসুই ঘরে ফেসবুকে যেয়ে ফলো করবেন। আর লাইক শেয়ার কমেন্ট অনেক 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 বেশি আপনাদের কাছ থেকে শেয়ার চেতে চাই, পেতে চাই। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা Monjuri Guha চ্যানেলে যে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আর লাইক শেয়ার কমেন্ট অনেক অনেক করবেন। যারা আমার সাথে এখনও আছেন তারাও করবেন, যারা নতুন বন্ধু তারাও করবেন। এটা আমার অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। এই যে আজকের মতো এটা কচু শাকের ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে কমপ্লিট। Tata, bye bye.